আমাদের মাঝে উপস্থিত রয়েছেন 17 নম্বর নলডাঙ্গা ইউনিয়ন পরিষদের সুযোগ্য চেয়ারম্যান সাইফুল আলম খান রিপন। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন কালিগঞ্জ উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক, 1 নম্বর সুন্দরপুর দুর্গাপুর ইউনিয়ন পরিষদের বারবার নির্বাচিত সুযোগ্য চেয়ারম্যান ওহিদুল ইসলাম মধু। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন কালিগঞ্জ পৌরসভার সুযোগ্য মেয়র আশরাফুল আলম আশরাফ। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন 10 নম্বর কাষ্টভাঙ্গা ইউনিয়ন আওয়ামী লীগের বিপ্লবী সাধারণ সম্পাদক, সাবেক উপজেলা পরিষদের সুযোগ্য ভাইস চেয়ারম্যান ডক্টর রাশেদ শামশের সহ কালিগঞ্জ উপজেলা আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, যুবলীগ, ছাত্রলীগ, শ্রমিক লীগ, কৃষক লীগ সহ সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, অত্র 17 নম্বর নলডাঙ্গা ইউনিয়ন আওয়ামী লীগের বিপ্লবী সাধারণ সম্পাদক সহ ইউনিয়ন আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, যুবলীগ, ছাত্রলীগ, শ্রমিক লীগ সহ সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন। অত্র 17 নম্বর নলডাঙ্গা ইউনিয়নের বিভিন্ন গ্রাম থেকে আসা আনার ভক্ত, মুজিব ভক্ত, সৈনিক ভাইরা সবাইকে জানাই কালিগঞ্জ উপজেলা পরিষদের পক্ষ থেকে সংগ্রামী সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সনাতন ধর্মে যারা রয়েছেন তাদেরকে বিনয়ের সাথে সম্মান জানাচ্ছি, প্রণাম জানাচ্ছি। প্রিয় উপস্থিতি, আজকে যার যে প্রিয় নেতা আনোয়ার আজিম আনার এমপি মহোদয়ের কারণে আজকের এই মানববন্ধন, সেই প্রিয় নেতা ঝিনাইদহ ৪ নির্বাচন এলাকার আকাশচুম্বী সফলতা পেয়েছিল, তিনি আকাশচুম্বী ভালোবাসা পেয়েছিল। আমরা জানি এই প্রিয় নেতার সাফল্যে ঈর্ষান্বিত হয়ে একটি কুচক্রী মহল তিনি ভারতে গত মে মাসের 12 তারিখে চিকিৎসার জন্য ভারতে গিয়েছিল। সেই ভারতের কলিকাতার নিউ টাউনে সঞ্জীবা গার্ডেনে সেই কুচক্রী মহল তাকে নির্মমভাবে হত্যা করেছে। প্রিয় বন্ধুরা আমার, প্রিয় কর্মীরা আমার, প্রিয় উপস্থিতি, আমরা বলতে চাই এই প্রিয় নেতা তাকে হত্যা করা হয়েছে, তার সাফল্যে ঈর্ষান্বিত হয়ে তাকে রাজনৈতিকভাবে তাকে হত্যা করা হয়েছে, যার মোটিভ ইতিমধ্যেই খুলতে জট ইতিমধ্যেই খুলতে শুরু করেছে। আমরা লক্ষ্য করেছি গোয়েন্দা সংস্থার জিজ্ঞাসাবাদে ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের ত্রাণ সম্পাদক কাজী কামাল আহমেদ বাবু তিনি ইতিমধ্যেই স্বীকার করেছেন তার সাথে 2 কোটি টাকা রফা হয়েছিল। কে এই কাজে কাজী কামাল আহমেদ বাবু কেন 2 কোটি টাকা চিনি সেই খুনিদেরকে দিতে চেয়েছিল? এটা আমরা সাংবাদিকদের কাছে, আমরা সাংবাদিকদের মাধ্যমে আমরা গোয়েন্দা সংস্থা সহ ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমরা জানতে চাই তিনি কেন 2 কোটি টাকা সেই খুনিদেরকে দিয়েছিল আর কারা এর সাথে জড়িত আছে। আমরা তাদের মুখোশ উন্মোচন করতে চাই। আমরা দেখতে চাই এর সাথে কারা কারা জড়িত আছে। এই খুনের পিছনে অনেক রহস্য লুকিয়ে আছে। আমরা জানি এই প্রিয় নেতা যখন 2014 সালে এমপি নির্বাচিত হয়েছিল, তারপর থেকেই আমরা লক্ষ্য করেছি তার সাফল্যে ঈর্ষান্বিত হয়ে 2016 সালে একটি চক্র তাকে হত্যা করার জন্য সেদিন পরিকল্পনা করেছিল। আমরা তাদেরকে এভাবে বলতে চাই, সাংবাদিক ভাইরা আপনারা তুলে ধরবেন, এর সাথে এই হত্যার যোগসূত্র আছে কিনা সেটাও খতিয়ে দেখতে হবে। আমি প্রশাসনের কর্মকর্তাদের কাছে আমি উদাত্ত আহ্বান রাখবো, এই কাজী কামাল আহমেদ বাবুর সাথে কারা কারা জড়িত আছে তাদেরকেও এই খুনের তারা কারা কারা জড়িত আছে তাদেরকেও বের করে আনতে হবে এবং তাদেরকেও এই দেশের প্রচলিত আইনে তাদেরকে আইন আমলে এনে দেশের প্রচলিত আইনে তাদেরকে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড নিশ্চিত করতে হবে। প্রিয় উপস্থিতি, আমরা আজকে প্রিয় নেতাকে হারিয়েছি, যিনি ঝিনাইদহ ৪ নির্বাচন এলাকার গণমানুষের উন্নয়নের রূপকার। তিনার সাফল্য আমরা দেখেছি। তিনি মানুষকে কিভাবে ভালোবাসতো, কিভাবে এই মানুষের এলাকার উন্নয়ন করেছে। রাত দিন 24 ঘন্টার ভিতরে 16টি ঘন্টা কি 18টি ঘন্টা তিনি মানুষের কল্যাণে ব্যয় করে গিয়েছে। তো প্রিয় উপস্থিতি, তিনি হত্যার মধ্য দিয়ে তিনি একটি পরিবার শুধু নিঃস্ব হয়নি, আমরা মনে করি ঝিনাইদহ ৪ নির্বাচন এলাকার 5 লক্ষ মানুষ আজ নিঃস্ব হয়েছে, তাদের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। তারা এই প্রিয় নেতার হত্যার পিছনে কারা কারা আছে তাদেরকে খুঁজে বের করে আইন আমলে আনতে হবে এবং তাদের সর্বোচ্চ শাস্তি প্রকাশ্য ফাঁসি দিয়ে তাদেরকে মৃত্যুদণ্ড দিতে হবে। আজকের এই পরিসরে এই মানববন্ধন কর্মসূচি থেকে আমি সেই উদাত্ত আহ্বান রাখছি। সাংবাদিক ভাইরা, আপনাদের কাছে আমি বলতে চাই, আপনারা বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশনের মধ্য দিয়ে আজ এই হত্যার কি মোটিভ আছে সেটা বের করতে হবে। আমরা দেখেছি কিছু হলুদ সাংবাদিক তারা আমাদের প্রিয় সাংসদকে নিয়ে মিথ্যা ষড়যন্ত্রমূলক তারা সংবাদ পরিবেশন করেছে। আমি তাদেরকে নিন্দা জানাচ্ছি আজকের এই মানববন্ধন কর্মসূচি থেকে। আপনারা বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশনের মধ্য দিয়ে আনোয়ার আজিম আনার এমপি মহোদয় কেমন ছিল, তিনি 35 বছর এই জনপদে তিনি জনপ্রতিনিধিত্ব করেছে, দুইবার কাউন্সিলর হয়েছে, একবার মেয়র হওয়ার পরেও তাকে মেয়রের চেয়ারে বসতে দেওয়া হয়নি, একবার উপজেলা পরিষদের চেয়ারম্যান হয়েছে, পরবর্তীতে পরপর তিনবার সাংসদ হয়েছে। জনপ্রিয়তা না থাকলে কিন্তু এটা সম্ভব হয় না। এই জন্য আমি আপনাদেরকে বলবো, এই প্রিয় নেতা যেভাবে চলেছে, আগামী 1000 বছরে এরকম এমপি কালীগঞ্জের বুকে হবে আমরা কেউ বিশ্বাস করি না। তিনি যেমনি ভাবে মানুষের কল্যাণে কাজ করেছেন, এরকম এমপি আর হবে না। এই জন্য আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান রাখবো, আপনাদের লেখনির মধ্য দিয়ে প্রকৃত রহস্য কি আছে সেটা উদ্ঘাটন হবে, সেই লেখাই আপনারা লিখবেন। আর আপনাদের মাধ্যমে আমি প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী, মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী এবং মাননীয় পররাষ্ট্রমন্ত্রীর কাছে আবেদন রাখতে চাই, এই হত্যার পিছনে যারা যারা আছে, যত প্রভাবশালী নেতাই থাকুক না কেন, তাদেরকে খুঁজে বের করে আইন আমলে আনতে হবে এবং আইন আমলে এনে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড প্রকাশ্যে মৃত্যুদণ্ড তাদেরকে দিতে হবে, এই প্রত্যাশা রেখে। এবং আগামীতে আনোয়ারুল আজিম আনার এমপি মহোদয় একটি সাজানো বাগান রেখে গিয়েছে, সেই বাগানে হাজার ফুলের ভিতরে একটি ফুল ছিল আনোয়ারুল আজিম আনার এমপি মহোদয়। আনোয়ারুল আজিম আনার এমপি মহোদয়কে হত্যা করে যদি খুনিরা ভাবে তার বাগান শেষ হয়ে গেছে, তাহলে তারা ভুল করবে। এক আনার লোকান্তরে লক্ষ হাজার ঘরে ঘরে, এর প্রমাণ আমরা রাজপথে থেকে দেব। আনার মিয়ার হত্যাকারীদের হত্যার বিচার না হওয়া পর্যন্ত আমরা রাজপথে থাকবো, এই প্রত্যাশা রেখে উপস্থিত সকলের সুখ সমৃদ্ধি সুন্দর জীবন কামনা করে সকলকে ঐক্যবদ্ধ থেকে এই আন্দোলন সংগ্রাম চালিয়ে যাওয়ার আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। সকলকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।
এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন কালিগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সংগ্রামী সাংগঠনিক সম্পাদক, যুগ্ম সাংগঠনিক সম্পাদক, পৌর মেয়র শ্রদ্ধেয় নেতা।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে মূল্যবান বক্তব্য রাখবেন কালিগঞ্জ উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক, কালিগঞ্জ ১ নম্বর সুন্দরপুর দুর্গাপুর ইউনিয়ন পরিষদ থেকে বারবার নির্বাচিত সুযোগ্য চেয়ারম্যান, বর্ষিয়ান রাজনীতিবিদ জননেতা জনাব ওহিদুল ইসলাম মধু চাচা এ পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখছেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। 17 নম্বর নলডাঙ্গা ইউনিয়ন আওয়ামিলীগ আয়োজিত আজকের এই মানববন্ধনের সিনিয়র সভাপতি চেয়ারম্যান রিপন উপস্থিত আছেন। প্রধান অতিথি হিসেবে মাননীয় এমপি সাহেবের ভাগ্নে পৌরসভার বারবার নির্বাচিত মেয়র আশরাফুল আলম আশরাফ। এখানে উপস্থিত আছেন আমার সিনিয়র স্পট ভাইপো কালিগঞ্জ উপজেলা পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যান শিবলি নোমানী। এখানে উপস্থিত হয়েছেন আমার শ্রদ্ধেয় চাচা পৌর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মাসুদুর রহমান মন্টু। এখানে উপস্থিত হয়েছেন বীর মুক্তিযোদ্ধা এই ইউনিয়নের কৃতি সন্তান মন্টু গোপাল। এখানে উপস্থিত হয়েছেন এই ইউনিয়ন আওয়ামী লীগের সংগ্রামী ইউনিয়ন পর্যায়ের নেতৃবৃন্দ, যুবলীগ, ছাত্রলীগ সহ কালিগঞ্জ আমাদের সাথে আসা নেতৃবৃন্দ, সকলকে জানাই আমার প্রিয় সংগঠন বাংলাদেশ আওয়ামিলীগ কালিগঞ্জ থানা শাখার পক্ষ থেকে সংগ্রামী সালাম এবং অভিনন্দন। সংগ্রামী সাথী এবং বন্ধুরা, বক্তব্য আশরাফ দেবে, বক্তব্য ইতিপূর্বে অনেকেই দিয়েছে। আমাদের মূল কথা যে আমরা এখানে যারা উপস্থিত হয়েছি, বিশেষ করে প্রিন্ট মিডিয়ার সাংবাদিক ভাইরা এবং টিভি মিডিয়ার সাংবাদিক ভাইরা এবং যারা জেলা এবং বাংলাদেশের জাতীয় পর্যায়ের যারা লেখালেখি করেন, টিভিতে দেখান, তাদের কাছে বিনয়ের সাথে অনুরোধ, যারা এই কালীগঞ্জের সাংবাদিক, যারা এই কালীগঞ্জের, আমাদের ভিতরে মতপার্থক্য থাকতে পারে, আমাদের ভিতরে ভুল বোঝাবুঝি থাকতে পারে, কিন্তু প্রিয় নেতারা একদিন না, দুই দিন না, এক মাস না, দুই মাস না, এক বছর না, দীর্ঘ 15টা বছর এই জনপথে তিনি কিন্তু নেতৃত্ব দিয়েছে। এই লোকটা ভালো কি মন্দ, এই লোকটার খারাপের কোনো যদি দিক থেকে থাকে, আপনারা তদন্ত সাপেক্ষে আপনারা তুলে ধরেন। আর যদি তার ভালোর কোনো দিক থাকে, সেই ভালো দিকগুলো বারবার কিন্তু আপনাদের কাছে অনুরোধ করব যে আসলে মৃত্যু, আমরা যারা মুসলমান, আমাদের ধর্ম ইসলাম, মৃত্যুর পরে মৃত্যু ব্যক্তিকে পারলি কি বলা যায়, যদি কোনো ব্যথাও থাকে, কষ্টও থাকে, তে কষ্ট চেপে রেখে মাফ করে দেওয়াটাই মূল কাজ। কিন্তু আমরা কি দেখতে পাচ্ছি? আমরা দেখতে পাচ্ছি একের পর এক এই পত্রিকায়, এই ফেসবুকের মাধ্যমে তাকে নিয়ে বারবার বিকৃত। কিন্তু আপনারা জানেন, আজকে স্বরাষ্ট্রমন্ত্রী আজ সকাল 12টার পর একটি নিউজ হয়েছে, সেই নিউজই স্বরাষ্ট্রমন্ত্রী বলছে এইটা কোনো চোরাচালানি বা মাদকের সাথে জড়িত ইনি না। এখনো পর্যন্ত আমরা এই তথ্য পাই নাই। আর ঝিনাইদহের যিনি ত্রাণ বিষয়ক সম্পাদক, যিনি গ্রেপ্তার হয়েছে, এরম গ্রেপ্তার হয়তো কালীগঞ্জতেও হতে পারে, আমার দলেরও কেউ হতে পারে, অন্য কেউ হতে পারে। সে দলের হোক, সে কালীগঞ্জের হোক, সে পরিবারের হোক, আমরা প্রশাসনের কাছে আমাদের একটাই দাবি, খুনিদেরকে চিহ্নিত করা, খুনিদেরকে গ্রেপ্তার করা এবং খুনিদের কাছ থেকে আমরা জানতে চাই কেন আনোয়ার আজিম আনারকে খুন করা হলো। এটাই কিন্তু আমাদের বড় চাওয়া। আর আনার মিয়ার সবচেয়ে বড় অপরাধ, আনার মিয়া মানুষকে ভালোবাসত, মানুষ আনার মিয়াকে ভালোবাসত। উনার জনপ্রিয়তার ঈর্ষান্বিত হয়ে যে উনি যতদিন বেঁচে থাকবে, উনার দেহে যতদিন জান থাকবে, ততদিন অন্য কোনো লোক কালীগঞ্জ এই ঝিনাইদহ ৪ থেকে এমপি হওয়া সম্ভব না। এটাই ছিল সবচেয়ে বড় বড় অপরাধ হলো আনার মিয়ার। তাই আমি আমার প্রিয় সাংবাদিক ভাইদের কাছে, বয়সে হয়তো সবাই ছোটই হবেন, এই জনপদে আনার মিয়া 35 বছর জনপ্রতিনিধি ছিল। আনার মিয়া উপজেলা নির্বাচিত হয়েছিল, উপজেলা চেয়ারম্যান। তা বাংলাদেশের ভিতরে সবচেয়ে বেশি ভোট পেয়ে উনি কিন্তু উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান নির্বাচিত হয়েছিল। তো এইটা ভাবতে হবে। এবং 14 সাল, 18 সাল, 24 সালে তিনবার আওয়ামী লীগের মতো একটি দল, আপনারা এখন তো বোঝেন যে আওয়ামিলীগ কি। আওয়ামিলীগ এরকম যে 75-এর 15ই আগস্ট জাতির জনক বঙ্গবন্ধুকে এবং সহ তার পরিবারকে হত্যার পর আমরা কিন্তু পোস্টারও টাঙাতে পারি নাই, আমরা লিফলেট বিলি করতে পারি নাই, প্রকাশ্য নৌকায় ভোট যেতে পারি নাই। সেই আওয়ামিলীগ কিন্তু আজকের সেই আওয়ামিলীগ কিন্তু নেই। তাই যেরকম মৃত্যু বঙ্গবন্ধুর চেয়ে জীবিত বঙ্গবন্ধুর চেয়ে মৃত্যু বঙ্গবন্ধু যেরকম ভারী, ঠিক তেমনিভাবে আজকে আমরা শক্তিশালী। আজকে আনার মিয়ার জন্য আজকে 17 নম্বর নলডাঙ্গা ইউনিয়ন থেকে আমরা যে ঐতিহ্যবাহী এলাকা, ঐতিহ্যবাহী জায়গা, এই এলাকায় আমরা আপনাদের কাছে এই মেসেজটা, এই আহ্বান জানাতে আইছি যে আমরা বৃহত্তম যতক্ষণ পর্যন্ত খুনিদের গ্রেপ্তার না হবে, দৃষ্টান্তমূলক শাস্তি না হবে, ততক্ষণ পর্যন্ত আমরা কালীগঞ্জের যে 15টা ইউনিয়ন আছে, এই 15টা ইউনিয়নে মানববন্ধন করব, পৌরসভায় মানববন্ধন করব, আমরা গায়েবী জানাজা করব, আমরা একটি প্রতিবাদ, একটি শোক সভাও আমরা কালীগঞ্জে করব। তারপরে আমরা আওয়ামী লীগের লোকজন যারা কালীগঞ্জ থানা পর্যায়ে আছে, আমরা আবার বসবো, আবার বৈঠক করব, আবার বৃহত্তম কর্মসূচি কিন্তু আমরা গ্রহণ করব। তাই আমি বলতে চাই আপনাদের মাধ্যমে সাংবাদিক ভাইদের কাছে আমার, যে আপনারা প্রকৃত সত্যটা উদ্ঘাটন করেন। এই যে কোনো তাকে ভাবমূর্তি ক্ষুণ্ণ করার জন্যে একবার মোবাইল জানেন ভারত থেকে সেই কোথায় মোবাইলের সিম ফেলাইছিল, বেনাপোল ফেলাইছিল, জানে মানুষের মুভমেন্টটা ওইদিকে চলে যায়, গোয়েন্দা বিভাগ বেনাপোল মানে বাংলাদেশের ভিতরে খোঁজে। তাই আমি বলতে চাই যে আপনারা আনার মিয়ার সত্য কাহিনীটা, আনার মিয়া এই জনপদে আমার ছোট ভাই রিপন এখানকার চেয়ারম্যান, আমার উপজেলা চেয়ারম্যান আমার পাশে, ওনারা কতটুক আনার মিয়া প্রত্যেকটা ইউনিয়নের, প্রত্যেকটা গ্রামের, প্রত্যেকটা গ্রামের কোন মহল্লায় কোন পরিবার বসবাস করত উনি কিন্তু চিনত। আজ ওনার হাত ধরে কালীগঞ্জের কত উন্নয়ন আমরা পাইছি, এই কথা কেউ বলতে পারবেন যে আজকে যান, আজকের এই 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 এলাকার জনপদের রাস্তাঘাটগুলোর কথা ভাবেন, শিক্ষা প্রতিষ্ঠানগুলোর কথা ভাবেন, ধর্মীয় প্রতিষ্ঠানগুলোর কথা ভাবেন। আপনারা কালীগঞ্জ উপজেলায় দুটো সরকারি প্রতিষ্ঠান, মাহতাবুদ্দিন ডিগ্রি কলেজ এবং Bhushan school, pilot Bhushan school, তার হাত ধরে সরকারি হয়েছে। আজকে ওই কাষ্টভাঙা একটি রাশেদ শমশের মেমোরিয়াল একটি কলেজ শিক্ষা প্রতিষ্ঠান সরকারি হয়েছে, তার হাত ধরে কালীগঞ্জের ঐতিহ্যবাহী কালীগঞ্জ পৌরসভার ব্রিজ নতুনভাবে নির্মাণ হচ্ছে। আজকে নলডাঙ্গা রংমহলের ব্রিজ, আজ থেকে সেই পাকিস্তান আমলে হওয়া ব্রিজ, আবার আনার মিয়ার হাত ধরে তিনি কিন্তু এই ব্রিজও করে গেল। তা আমরা বলছি সে থাকবে উন্নয়নের সাথে, সে থাকবে শিক্ষা প্রতিষ্ঠানের সাথে, সে থাকবে জানাজার সাথে, সে থাকবে আমাদের সমস্ত। তাই আনার মিয়ার প্রকৃত খুনিদের বিচার না হওয়া পর্যন্ত আমরা আন্দোলন সংগ্রামে আছি এবং আন্দোলন সংগ্রাম ওই দিনকেই আমরা ক্ষান্ত করব যেদিন প্রকৃত খুনিদের ফাঁসির রায় কার্যকর হবে, ফাঁসি কার্যকর হবে, খুনিদের ফাঁসি কার্যকর হবে। এই আশা রেখে আজকের এই মানববন্ধনে আমি আমার কথা শেষ করছি। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হতে সেই খেটে খাওয়া মানুষ।
প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে মূল্যবান বক্তব্য রাখছেন যার মানববন্ধনে আমরা উপস্থিত হয়েছি ঝিনাইদহ ৪ আসনের বারবার নির্বাচিত মাননীয় জাতীয় সংসদ সদস্য জননেতা জনাব মোহাম্মদ আনোয়ার আজিম আনার এমপি মহোদয়ের পরিবারের পক্ষ থেকে এবার বক্তব্য রাখছেন কালিগঞ্জ পৌরসভার বারবার নির্বাচিত সুযোগ্য মেয়র জননেতা জনাব মোহাম্মদ আশরাফুল আলম আশরাফ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ঝিনাইদহ ৪ আসনের প্রাণ পুরুষ, ৫ লক্ষ মানুষের হৃদয়ের স্পন্দন, কালিগঞ্জ উপজেলা আওয়ামী লীগের বিপ্লবী সভাপতি জননেতা জনাব আনোয়ারুল আজিম আনার এমপি মহোদয়ের হত্যার প্রতিবাদে ১৭ নম্বর নলডাঙ্গা ইউনিয়ন আওয়ামিলীগ, নলডাঙ্গা ইউনিয়ন পরিষদ ও ইউনিয়নবাসীর আয়োজনে আজকের এই মানববন্ধনে আমাদের মাঝে উপস্থিত আছেন উপজেলা পরিষদের সুযোগ্য চেয়ারম্যান, উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক, সাবেক ভাইস চেয়ারম্যান, সাংবাদিকবৃন্দ, অর্থ ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, ইউনিয়ন পরিষদের সুযোগ্য নির্বাচিত চেয়ারম্যান, আমার প্রিয় মা বোনেরা, যুবলীগের নেতৃবৃন্দ সহ অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, বিভিন্ন গ্রাম থেকে আসা আনারের প্রিয় ভক্তবৃন্দ, সবাইকে জানাই সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। অন্যান্য সম্প্রদায়ের প্রতি জানাই বিনয়ের সাথে সম্মান। প্রিয় উপস্থিতি, আমরা সকলেই অবগত। ইতিমধ্যে বক্তারা বলেছেন আনার সাহেবকে নির্মমভাবে ইন্ডিয়াতে হত্যা করা হয়েছে। আনার সাহেব যদি খারাপ মানুষ হতো তাহলে তাকে এই ইন্ডিয়া তার সরলতার সুযোগ নিয়ে এই নির্মম হত্যা তারা করতে পারত না। আজকে একজন ভালো মানুষ, আজকে একজন হৃদয়বান মানুষ কে তারা বিভিন্ন কৌশলে ইন্ডিয়াতে নিয়ে গিয়ে তারা তাকে নির্মমভাবে হত্যা করেছে। আমরা জানি যখন বেঁচে ছিল তখনও তার পিছনে এই ঝিনাইদহ থেকে প্রকাশিত দৈনিক বীর জনতা নামে একটা পত্রিকা ছিল। সেই পত্রিকাটা পরিচালনা করেন আমাদের ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাইদুল করিম মিন্টু। দীর্ঘদিন ধরে আনার সাহেবের বিরুদ্ধে বিভিন্ন অপ্রীতিকর বক্তব্য সহ বিভিন্ন মিথ্যাচারে এই পত্রিকাটি লিপ্ত ছিল। সেই পত্রিকার মাধ্যমেও তারা প্রমাণ করে দিয়েছে আনার সাহেবের মৃত্যুর পরেও তার চরিত্র হননের জন্য এই ধরনের কিছু পত্রিকা সহ তার বিরুদ্ধে বিভিন্ন অপপ্রচারে লিপ্ত ছিল। কেন লিপ্ত ছিল? কারণ তার গায়ে কালি লাগিয়ে দিয়ে এই যে তারা নৃশংস হত্যা করেছে, এই হত্যাটার মোটিভ যাতে অন্যদিকে গিয়ে প্রশাসনও যাতে বিব্রতকর বোধ করেন এবং তার যে 5 লক্ষ ভক্তবৃন্দ এই কালিগঞ্জ তথা ঝিনাইদহ ৪ আসনে তারাও যাতে বিব্রত বোধ করেন, সেই অপচেষ্টা তারা করেছিল। প্রিয় উপস্থিতি, আমরা আজ 3 দিন ধরে শুনছি ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের একজন কথিত নেতা গ্যাস বাবু যার নাম, তিনি ধরা পড়েছেন। তিনি অনেক জবানবন্দি দিয়েছেন। সেই জবানবন্দিতে তিনি বলেছেন 2 কোটি টাকা সেই সন্ত্রাসী শিমুলের কাছে তার দেওয়ার কথা ছিল। আমার প্রশ্ন সাংবাদিক ভাইরা এবং প্রশাসনের কাছে, আনার সাহেবের সাথে এই বাবুর কোনো ব্যবসায়ী পার্টনার ছিল কিনা? এই বাবু ঝিনাইদহ ৪ আসনে কখনো এমপি হওয়ার স্বপ্ন দেখেছিল কিনা? এই বাবু কালিগঞ্জ উপজেলা আওয়ামী লীগের নেতৃত্ব নিয়ে আনার সাহেবের সাথে কোন্দল ছিল কিনা? তাহলে বাবুর স্বার্থ কি? কোন স্বার্থে বাবু 2 কোটি টাকা সেই হত্যাকারীদের সাথে রফাদফা করলেন? এই টাকার যোগানদাতা কারা? এই টাকা কারা দিয়েছে? এটা আমাদেরকে পরিষ্কার হতে হবে। প্রিয় বন্ধুরা আমার, আমরা ইতিমধ্যেই আমার কাছে ঝিনাইদহ থেকে এক সাংবাদিক ফোন দিয়েছেন, ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মিস্টার সাইদুল করিম মিন্টু নাকি ঢাকা ধানমন্ডি থেকে ডিবির হাতে গ্রেপ্তার হয়েছে। আজকে যদি গ্রেপ্তার হয়েই থাকে, তাহলে যেটা বলা হচ্ছিল যে মূল পরিকল্পনাকারী আখতারুজ্জামান শাহীন, এখন তো আমরা দেখতে পাচ্ছি মূল পরিকল্পনা আখতারুজ্জামান শাহীন নয়, মূল পরিকল্পনাকারী আমাদের ঝিনাইদহের এই কৃতি সন্তান উনি যিনি ধরা পড়েছেন।
আজকে শাহিনের মতন অনেক শাহিন আমি বলেছি এর মধ্যে লুকিয়ে আছে, আস্তে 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 সব শাহিন ইনশাল্লাহ বেরিয়ে যাবে। আজকে আমরা লক্ষ্য করছি আনার সাহেবের কন্যা ছোট্ট ডরিন যখন তার বাবার এক টুকরো লাশের জন্য, এক টুকরো হাড়ের জন্য দাঁড়ে দাঁড়ে কেঁদে বেড়াচ্ছে, তার বাবাকে কে হত্যা করলো সে খুঁজে বেড়াচ্ছে। তার ছোট মানুষ, এত পেশার তার মাথার উপরে। ঠিক সেই মুহূর্তে আমরা কালীগঞ্জের কিছু রঙিন মানুষের আবির্ভাব দেখতে পাচ্ছি। সেই রঙিন মানুষগুলো কি করছে? সেই রঙিন মানুষগুলো রঙিন স্বপ্নয় বিভোর হয়ে রঙিন ব্যানার ফেস্টন দিয়ে, ঈদ শুভেচ্ছা দিয়ে আগামীতে এই আসন থেকে তারা এমপি হিসাবে নির্বাচিত হতে চায়। প্রিয় বন্ধুরা আমার, আমি হলফ করে বলতে পারি, এই রঙিন পোস্টার আলাদাও এই ঘটনার সাথে টাকার যোগানদাতা। আমি দৃঢ়তার সাথে বলতে পারি, কারণ আমাদের যখন এখনো রক্তের দাগ শুকাই নাই, আমরা এখনো লাশ পাই নাই, যে মানুষটি এই জনপদের 20,000 মানুষের জানাজায় অংশগ্রহণ করেছে, সেই মানুষের জানাজা নিয়ে যখন আমরা উদ্বিগ্ন, ঠিক সেই মুহূর্তে এই ধরনের অতিথি পাখিরা রঙিন পোস্টার মেরে তারা মানুষকে বিভ্রান্ত করতে চায়। তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, কালীগঞ্জের মানুষ কখনো অতিথি পাখিদেরকে বিশ্বাস করে না। এই শোকের মধ্যে আপনারা যদি রং লাগানোর চেষ্টা করেন, রং মাখার চেষ্টা করেন, এই রঙিন পোস্টারগুলো আপনাদেরকে ঈদ শুভেচ্ছার এগুলো নামাতে হবে। অন্যথায় কালীগঞ্জের 5 লক্ষ মানুষ আনার সাহেবের রক্তের সাথে বেইমানি করে আপনাদেরকে এই মসনদে বসার সুযোগ কখনো দেবে না। এই ঝিনাইদহ ৪ আসন থেকে আপনাদেরকে ঘাড়ে ধাক্কা দিয়ে বের করবে। প্রিয় উপস্থিতি, তাই আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব, এর মধ্যেই লুকিয়ে আছে কালীগঞ্জ পাবেন এই টাকার অর্থ যোগানদাতারা। যেদিন মৃত্যুবরণ হয় তার কয়েকদিন আগে আমরা যখন নিখোঁজ আনারকে খুঁজে বেড়াচ্ছিলাম, তখন আমার কালিগঞ্জ উপজেলা আওয়ামী লীগের যিনি কথিত সাধারণ সম্পাদক, উনি আমাদেরকে পথভ্রষ্ট করার জন্য ফোন দিয়ে বলেছিলেন, আনার ইন্ডিয়াতে 5 লক্ষ রুপি নিয়ে পুলিশের হাতে ধরা পড়েছে, খোঁজাখুঁজির দরকার নাই, টেনশন করার দরকার নাই, সে চলে আসবে 1 তারিখে। যাতে করে আমরা এটা বিশ্বাস করে তার খোঁজা বন্ধ করে দিই, আর ওইদিকে আনারের লাশের কোনো চিহ্ন যাতে না থাকে। আমার মনে হচ্ছে এখন এই পরিকল্পনার সাথে অনুযুক্ত ছিলেন। এবং যেদিন মৃত্যুর সংবাদ আসে সেদিন উনি আমাদের এখানে এসেছিলেন সহানুভূতি জানাতে। কিছু সময় পরে এসে বললেন, আমার ফোন বাথরুমে পড়ে গিয়েছে, আমার ফোন নষ্ট হয়ে গিয়েছে, আমার সিম নষ্ট হয়ে গিয়েছে।
প্রিয় বন্ধুরা আমার, এতদিন ফোন পড়েনি, এতদিন ফোন নষ্ট হয়নি, যেদিন মৃত্যু নিশ্চিত হয়েছে সেদিন উনার ফোন হারিয়ে যাচ্ছে। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, উনাকেও জিজ্ঞাসাবাদ করা হোক। উনার সিমও যে যে সিম ছিল, যে ফোন ছিল, সেটাও উদ্ঘাটন করে তার সাথে খুনিদের কোনো কথোপকথন হয়েছে কিনা এটাও আমরা দাবি জানাচ্ছি। তাই প্রিয় উপস্থিতি, আজকের এই সুন্দর আয়োজনে আজকে নলডাঙ্গা ইউনিয়নবাসী, আজকে নলডাঙ্গা ইউনিয়ন আওয়ামিলীগ তথা আপামর জনতা দল মত নির্বিশেষে আনার সাহেবকে কত হৃদয় দিয়ে ভালোবাসে আজকের এই উপস্থিতি প্রমাণ করে দিয়েছে। আপনারা সকলে একত্রবদ্ধ থাকবেন। এই খুনি চক্রর শাখা প্রশাখা ইউনিয়নেও দাপিয়ে বেরিয়েছে, দাপিয়ে বেরিয়েছে। এই খুনিদেরকেও আমরা হুঁশিয়ার করে দিতে চাচ্ছি। আজকে কালীগঞ্জের আওয়ামিলীগ আনার সাহেব ঐক্যবদ্ধ করে রেখে গিয়েছে এই ঝিনাইদহ ৪ আসনে। এই আওয়ামিলীগ আনার সাহেবের নামে এখনো প্ল্যাটফর্ম চলছে। আপনারা যারা খুনি, আপনাদের এই ইউনিয়ন কেন, এই ঝিনাইদহ ৪ আসনে আপনাদের জায়গা হবে না। কারণ আপনারা ফেরেশতা সমতুল্য একজন জনপ্রিয় জননেতাকে আপনারা নির্মম হত্যা করেছেন। তাই আপনাদেরকে উদাত্ত আহ্বান করব, বিশেষ করে যারা আনার সাহেবের মতাদর্শী, যারা নেতাকর্মী আছেন, আপনারা ধৈর্য ধরুন এবং আনার সাহেবের জন্য দোয়া করুন। এই ষড়যন্ত্রকারীরা, এই খুনিরা যদি আইন শৃঙ্খলা অবনতি করার জন্য উস্কানি দেয়, আপনারা শান্ত থেকে প্রশাসনের সহযোগিতা করে নেবেন, আমাদেরকে বলবেন, আমরা প্রশাসনের মাধ্যমে তাদেরকে প্রতিহত করব। এই আশাবাদ ব্যক্ত করে সর্বশেষ আনার এমপির হত্যাকারীদের যারা এর সাথে যুক্ত থাকুক না কেন, যে নেতাই হোক, তাকেই আইনের আওতায় এনে তার সাজা নিশ্চিত করতে হবে। আর একটা জিনিস আমি আপনাদের মাধ্যমে আমি আমার কেন্দ্রীয় আওয়ামিলীগ নেতৃবৃন্দ এবং আমার জননেত্রী শেখ হাসিনাকে আহ্বান করব, এই সাইদুল করিম মিন্টু, এই ঝিনাইদহ জেলা আওয়ামিলীগ, কালিগঞ্জ উপজেলা আওয়ামী লীগের কোন নেতৃবৃন্দ যদি এর সাথে যুক্ত থাকে, অচিরেই জেলা আওয়ামিলীগ সহ কালিগঞ্জ উপজেলা আওয়ামী লীগের কমিটি ভেঙে দিয়ে নতুন কমিটি দিয়ে কোনো খুনির হাতে কোনো দল থাকবে না, ভালো মানুষের হাতে কমিটি দিয়ে আগামী দিন এই জনপদকে সন্ত্রাসী জনপদ বিলুপ্ত করে দিয়ে এই আওয়ামী লীগকে আবারও সুন্দরভাবে শক্তি রূপান্তরিত করে শৃঙ্খলাবোধ ফিরিয়ে এনে কমিটি উপহার দেবেন, এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সকলের দীর্ঘায়ু সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি অত্র 17 নম্বর নলডাঙ্গা ইউনিয়ন পরিষদের সুযোগ্য চেয়ারম্যান জনাব সাইফুল আলম খান রিপন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই এমপি মহোদয়ের খুনির মানববন্ধনে উপস্থিত হয়েছেন কালিগঞ্জ উপজেলার চেয়ারম্যান শিবলু নোমানী ভাই, উপস্থিত হয়েছেন কালিগঞ্জ পৌর মেয়র আশরাফ ভাই এবং ১ নম্বর সুন্দরপুর দুর্গাপুর ইউনিয়নের চেয়ারম্যান অদু ভাই সহ সাবেক ভাইস চেয়ারম্যান রাশেদ শমশের সহ যে কালিগঞ্জ থেকে আগত যে সমস্ত সকল নেতৃবৃন্দ এবং সাংবাদিকবৃন্দ এবং আমার নলডাঙ্গা ইউনিয়ন থেকে যে সকল আওয়ামিলীগ, যুবলীগ, ছাত্রলীগ এবং জনসাধারণ, সবার প্রতি রইল আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন এবং সালাম। আসসালামু আলাইকুম। আমরা জানি আপনারা দীর্ঘদিন ধরে দেখছেন যে আনোয়ারুল আজিম আনার এমপি মহোদয় আমাদের জন্য কি ছিল আপনারা সবাই জানেন। আমাদের এই এলাকার উন্নয়নের যে কারিগর, সে আমাদের যে এলাকার যে উন্নয়নগুলো হয়েছে আপনারা জানেন, এই উন্নয়নগুলো হয়েছে তার এই 15 বছরেই। এই উপলক্ষে আপনারা যে আজকে এই গরমের মধ্যে এই তার জন্য যে আপনারা এই মানববন্ধনে শরীক হয়েছেন, আমি নলডাঙ্গা ইউনিয়নের পক্ষ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আমাদের এই মানববন্ধনে সকল নেতৃবৃন্দের বক্তব্য শুনেছেন, এখানে বক্তব্য দেওয়ার কিছু নাই। আমাদের দাবি এই আনোয়ারুল আজিম আনার এমপি মহোদয়ের খুনিদের অবিলম্বে গ্রেপ্তার করে ফাঁসির দাবি, এই দাবি করে আমি আবার নলডাঙ্গা ইউনিয়নবাসীর পক্ষ থেকে সবাইকে সুস্বাস্থ্য কামনা করে, সবাইকে দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি এবং এই মানববন্ধন সমাপ্তি ঘোষণা করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।